وآمنهم من خوف।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যদি এমন হয় আপনার বয়স তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট কিংবা তদূর্ধ্ব, এক সময় পবিত্র কোরআনে কারিম আপনি শিক্ষা গ্রহণ করেছিলেন, এখন পবিত্র কোরআনুল কারিমের সেই শিক্ষা ভুলে গিয়েছেন, এখন এই বয়সে এসে পবিত্র কোরআনুল কারিমের শিক্ষা গ্রহণ করতে আপনি লজ্জা পাচ্ছেন, এই মুহূর্তে করণীয় কি? কিংবা এমন হয়েছে যে শিক্ষা গ্রহণ করতে যে মাইনে দিতে হয় সেই মাইনের টাকাও আপনার পকেটে নেই। আপনার জন্য রয়েছে চট্টগ্রাম নগরীর অত্যন্ত প্রাচীনতম আন্দরকিল্লা শাহী জামে মসজিদে একটি সুবর্ণ সুযোগ।
ছাব্বিশ হরফে কি হবে না? গুন্না হবে না। আর ফা আর ওয়াওতে ইজহারে খাস। তাহলে আমাদের মোটামুটি আজকের পড়া হলো এতটুকু।
উনিশশো সাতাত্তর সাল হতে চট্টগ্রাম নগরীর আন্দরকিল্লা শাহী জামে মসজিদে দেয়া হচ্ছে বয়স্কদের বিনা বেতনে সহি কোরআন শিক্ষা। জানা যায়, সূচনা লগ্ন হতে সম্পূর্ণ ফ্রিতে সহি কোরআন শিক্ষা গ্রহণ করেছেন অন্তত বিশ হতে তিরিশ হাজার মানুষ কিংবা আরও বেশি সংখ্যক মানুষ।
তাহলে আজকের পড়া হচ্ছে আমাদের।
আন্দরকিল্লা শাহী জামে মসজিদে প্রতিদিন মাগরিবের নামাজের পর হতে এশার নামাজের আগ মুহূর্ত পর্যন্ত এখানে দেয়া হয় সহি কোরআন শিক্ষা। উনিশশো সাতাত্তর সাল হতে একাধারে এই শিক্ষা দিয়ে আসছিলেন কারি মোহাম্মদ আবুল মোবারক। কোরআন শিক্ষাকে শিক্ষার্থীদের কাছে আরও সহজতর করার লক্ষ্যে কারি মোহাম্মদ আবুল মোবারক রচনা করেছিলেন একখানা ছোট্ট কিতাব।
এই আমার হাতে যে বইটা দেখছেন, এই বইটি মরহুম কারি আবুল মোবারক সাহেব ওনার নিজের হাতে রচয়িত।
উনিশশো সাতাত্তর সাল থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত, অর্থাৎ মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত একাধারে সহি কোরআন শিক্ষার এ কার্যক্রম চালিয়ে যান কারি মোহাম্মদ আবুল মোবারক।
আমি দেখেছি এর শ্বশুর আল্লামা কারি আবুল মোবারক সাহেবকে এখানে এই সহি কোরআন শিক্ষার নুরানি পদ্ধতি উনিই চালু করেছিলেন। ওনার মৃত্যুর আগ পর্যন্ত আমরা ওনার পাশাপাশিই ছিলাম।
মৃত্যুর আগেই আপন মেয়ের জামাতা হাফেজ কারি মোহাম্মদ আব্দুল আজিজের হাতে এ মহান কাজের দায়িত্বভার তুলে দেন তিনি।
আমি বিবাহ করার দেড় বছরের মাথায় আমি চিটাগং আসার পাঁচ ছয় মাসের মাথায় উনি মারা গেছে। এরপরেই আমি এইখানে একটা বেচে ছাত্রের মতো অংশগ্রহণ করেছি। আমার শ্বশুর শনিবারে ক্লাসটা শুরু করেছে, শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত উনি পড়াইছে। পড়াই আমাকে বলে, জামাই আসেন আপনি পড়ান, আমি আর পারতেছি না, আমি আর পড়াইতে পারতেছি না, আমার খারাপ লাগতেছে। উনি আমাকে যে বলছে আপনি পড়ান, এই কথা বলে যে উনি এখান থেকে বিদায় নিচ্ছে, আর উনি মসজিদে আসতে পারে নাই। এর কিছুদিন পরেই উনি মারা গেছে। ওইখান থেকেই আমি দায়িত্ব পালন করতেছি বিশ বছর যাবত এখানে।
হাফেজ কারি মোহাম্মদ আব্দুল আজিজ স্বাচ্ছন্দ্যে এই দায়িত্ব গ্রহণ করেন এবং দুই হাজার সাত সাল থেকে নিরলসভাবে কোনো ধরনের বেতন ছাড়াই মহান দায়িত্ব পালন করে আসছেন।
দুই হাজার সাত থেকে বয়স্কদেরকে সহি কোরআন ও নামাজ শিক্ষা কোর্সের মাধ্যমে কোরআন এবং নামাজের তালিম দিয়ে আসতেছি।
প্রতিদিন মাগরিবের নামাজের পর হতে শুরু হয়ে এশার নামাজের আগ মুহূর্ত পর্যন্ত চলে এই কোরআন শিক্ষা ক্লাস। শিক্ষা গ্রহণ করেন বেশিরভাগই যুবক ও বৃদ্ধ মানুষ। সর্বপ্রথম বয়স্কদের এই সহিহ কোরআন শিক্ষা কার্যক্রম শুরু হয় উনিশশো সাতাত্তর সালে এবং তা এখন অবধি চলমান রয়েছে।
ছাত্রদের থেকে কোর্সের ফি বাবদ কোনো টাকা পয়সা নেওয়া হয় না।
এই কোরআনের শিক্ষা আমাদেরকে সর্বস্তরে ছড়িয়ে দিতে হবে। আমরা যারা এই কোরআনের ক্লাস নিতেছি, এই দাওয়াত সর্ব জায়গায় ছড়িয়ে দিতে হবে। কারণ এখানে কোরআন ক্লাস যে হুজুর পরিশ্রম দিয়ে যাচ্ছেন, এটার কোনো বিনিময় আমরা এদের কাছ থেকে ওর কাছে চাই না, এ পর্যন্ত চাই না। আপনারা যারা এখন ক্লাস করতেছেন, কারো কাছে কি কোনো দাবি করা হয়েছে যে আপনাকে এত টাকা দিতে হবে? এরকম কোনো দাবি করা হয় নাই।
বয়স্কদের কোরআন শিক্ষা দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন কারি মোহাম্মদ আব্দুল আজিজ।
এই দায়িত্ব পালন করতে গিয়ে আমার কখনো মন খারাপ হয় নাই, বরং আমার থেকে খুব আনন্দ লাগতো। কেন আনন্দ লাগতো? কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় বয়স্ক সাহাবায়ে কেরামরাই কোরআন শিখতেন মসজিদের মধ্যে। তা আমিও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানার একটা নমুনা এখানে ধরে রাখছি। রিজিকের মালিক আল্লাহ, এটা জানার কারণেই আমরা এই কোরআন শিক্ষাকে জীবিকা নির্বাহের মাধ্যম বানাইনি।
কারি মোহাম্মদ আব্দুল আজিজ আরও জানান, আমৃত্যু এই দায়িত্ব পালন করবেন তিনি, আর এই জন্যে সকলের কাছে দোয়া চেয়েছেন তিনি।
অনুরোধ থাকবে, যাদের কাছে আমাদের এই পয়গামটা পৌঁছবে, আপনারা যে যেখান থেকে পারেন কোরআন সহিশুদ্ধ করার জন্য সর্বশ্রেষ্ঠ চেষ্টা করবেন।
নুরানি পদ্ধতিতে সহি কোরআন শিক্ষা আমি যখন এখানে একটা ব্যানার দেখলাম, একদিন ব্যানার দেখছি, ব্যানার দেখার পরে আমি উদ্বুদ্ধ হয়েছি যে আমি কোরআনটা মানে সহশুদ্ধভাবে কোরআন শিখব।
আমি একজন ব্যাংকারের সাথে পরিচিত হই। আমার আলোচনার মধ্যে আসছে যে ব্যাংকারের বাবা নাকি ওই বৃদ্ধ বয়সেও এখানে এসে কোরআন শিখেছেন। তো আমি আসলাম, আমি এসে দেখলাম, আমি সেখানে বিভিন্ন বয়সে দেখলাম। আমার আমাদের সাথে তখন আশি বছরের একজন লোক আমি দেখছিলাম মনে হয়, সে লয়ারকে দেখছিলাম, ব্যাংকারকে দেখছিলাম, এমনকি আমি একজন দুজন হাফেজকেও দেখছিলাম, মানে যারা আরবি শিখে মানে ভুলে যায় সেরকম লোককে আমি এখানে পাইছি। তো আমি এখানে দেখলাম যে যেটা ওনারা কোরআন পড়ান সেটা বড় কথা না, ওনাদের কোরআনটা এই আমাদেরকে শেখানোর জন্য একটা লেসন তৈরি করেছে।
প্রিয় দর্শক, বিশেষ করে যারা চট্টগ্রাম নগরীতে বসবাস করেন আপনাদের জন্য বিশেষ করে এই সুবর্ণ সুযোগটি রয়েছে। প্রতিদিন বাদে মাগরিব হতে আন্দরকিল্লা শাহী জামে মসজিদে এসে নিতে পারেন পবিত্র কোরআনুল কারিমের সহি কোরআন শিক্ষা। চট্টগ্রাম নগরীর আন্দরকিল্লা শাহী জামে মসজিদ হতে শহীদুল আলম, Chatgar Media.